ম্যাও ম্যাও, এই তো আমার লেখা শেষ। আমি তাড়াতাড়ি করে নাস্তা খেয়ে আসি।
এই তো রান্না প্রায় শেষ, আর এখন একটু ওষুধ মিশিয়ে দিলে কাজ শেষ। এই তো নুডলস রান্না করা হয়েছে, এই নাও।
ওলে ওলে, নুডলসটা খেতে অনেক মজা। ওরে বাবারে, এটা আবার কি হচ্ছে? আমার পেট তো অনেক ব্যথা করতেছে। ওয়াক থু, আরে হঠাৎ করে আমাদের সবার এত বমি হচ্ছে কেন? আমাদের আবার কি হলো? আরে ওখানে আবার কালো বিড়ালটা কি করতেছে?
এই তো আজকে নুডলসের মধ্যে ওষুধ মিশিয়ে দিয়েছি, যে যে খাবে এই নুডলসটা শেষে বমি করবে।
আরে ও আবার বলে কি, আমি তাড়াতাড়ি করে ভিডিও করে রেখে দেই যাতে আমি সবাইকে দেখাতে পারি।
আরে ও দেখি আমার ভিডিও করছে, দাঁড়া দাঁড়া, তোর আজকে খবর আছে, তোকে আজকে আমি শেষই করে ফেলবো।
ওরে বাবারে, আমি এখান থেকে তাড়াতাড়ি করে পালাই। ওফ, বেঁচে গিয়েছি।
অনেক ক্ষুধা লাগছে, আমি নুডলসটা খেয়ে ফেলি। এই নুডলসটা যে খাবে সে বমি করবে। আরে এটা আবার আমি কি দেখছি?
হ্যালো পুলিশ স্যার, তাড়াতাড়ি করে আমাদের স্কুলে চলে আসেন।
এই দাঁড়া দাঁড়া, তুই পালিয়ে যাবি কোথায়? আজকে তো তোকে আমরা থানায় নিয়ে যাব।
এই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।